আজকে জানছি যে 2 মাস আগে আমরা দুই বাড়ি পরে চুরি হয়েছিল, ওই সময় আমরা ঘরো আছলাম না। এরপরে আজকে জানছি যে তারা আইছে, পাড়ার মানুষ আইছে, আইয়া কইছে যে, কইছে, "তোমরা সতর্ক থাকতে পারছো না নি, আর 2 মাস আগে তো চুরি হয়েছে, আমরা তো জানিও না।" তারাও পুলিশ কেস করছে, কিন্তু কোনো এখন পর্যন্ত কিছু হইছে না। 2 মাস ধরিয়া তারারও কিছু হইছে না, শুনছি। শুরু মানে রাতে তো আমরা 1:30টার সময় ঘুমাইছি, সকালে উঠছি 5টার সময় ঘুম থেকে। উঠে দেখি গোদরেজটা যেটা দেখাইলাম, এটা গোদরেজও খোলা। এটা দেখিয়া তো আমরা অবাক হয়ে গেছি। আমি তো খুলছি না, তাই জিজ্ঞেস, আমার ওয়াইফে জিজ্ঞেসে, আমি তো খুলছি না। তে খোলার পরে দেখি কি সব ছিতরাই, সব জিনিস ছিতরাই উতরাই। এরপরে দেখলাম এই সাইডে এই গেট থেকে ঢুকছে। এরপরে দেখলাম সোনা সব নিছে গিয়া, রূপা রইছে, রূপা রাখছে তারা। আমার মোবাইল নিছে, একটা মোবাইল নিছে, আইফোন রাখিয়া গেছে গিয়া, আইফোন নিতে পারছে না। আবার আমার ক্যামেরা উমরা ঘরো আছে, এটা আবার রাখিয়া গেছে, এটা কিচ্ছু নিছে না।
মোবাইল কয়টা নিছে?
একটা নিছে।
আচ্ছা।
একটা মোবাইল অ্যান্ড্রয়েডের রেডমি নোট 13 আসলো আমার, এটা নিছে। আর টাকা পয়সা যত 10 টাকাও রাখছে না ঘরো, সব নিছে গিয়া।
কত টাকা নিছে?
মোটামুটি ক্যাশ তো আমি যেটা গনিয়া রাখছিলাম, এটা তো 22,000। পার্সের মধ্যে 2500 টাকা আছে, এটা গোনা। এরপরে তো ছোটো মোটো থাকে না নি, 500, 10, 200, 10 টিকি, 20 টিকি, এটা সব সাফ করে দিছে।
আচ্ছা, তে সোনা কিরকম নিছে?
সোনা মোটামুটি আমার তিনটা চেইন গেছে, আর দুইটা আংটি গেল, তারপরে আপনার ইয়ারিং গেল একটা, তারপরে ফলা আসলো, ফলা গেছে, আর কিতা আসলো?
কত ভরি হইব টোটাল?
মোটামুটি সব মিলাইয়া 3.5 লাখ টাকা থেকে 4 লাখ টাকার ভিতরে জিনিস আইডিয়া দিতে।
এফআইআর এ উল্লেখ করছেন এটা?
না, টাকার ব্যাপারে উল্লেখ করছি না, কিন্তু জিনিসের সবের ব্যাপারে উল্লেখ করে দিচ্ছি।
আচ্ছা, এফআইআর কপিটা আছে আপনার এটা আপনার কাছে আছে।
আছে, আমার কাছে আছে। স্যার আইয়া গেছেন, আমি সকালে 8:30টার সময় এফআইআরটা, মানে কমপ্লেনটা দিছিলাম।
হ্যাঁ,
তারা তারপরে আইসেন 1:30টা 2টার সময় আইসেন।
আচ্ছা।
ফোন করিয়া আইসেন, তারা বলছেন, "আমরা ফোন করবো, 12টা 1টার দিকে আইমু আমরা।"
রাঙ্গিরখাড়ি থানা?
হ্যাঁ, রাঙ্গিরখাড়িতে। আইতে আইতে 1:30টা 2টা, আমি তো যাইতে আসলাম। তারপরে ফোন আইছে যে তাই আইসেন, আমি রাস্তাতে আসলাম, আমরা আরো ফিরে আইছি।
আচ্ছা।
ঘরো আইয়া দাদা তারা আসলো, সব আসলো ঘরো ওর সময়। কিন্তু ঘরো কালকে রাত্রে আমরা দুইজনই আসলাম, আর কেউ আসলো না।